আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ 12ই আগস্ট আমাদের সকলের ছোট্ট ভাইয়ের সাদ এর আজ 3তম জন্মদিন। সে উপলক্ষে আমরা সন্ধ্যা থেকেই বেলুন এবং আনুষঙ্গিক অন্যান্য উপকরণ কিনে এনে রুমটাকে সাজাতে লাগলাম। যেহেতু আমাদের এবার বড় কোনো প্ল্যান নেই, সেহেতু আমরা বাসার মধ্যে ছোট্ট করে জন্মদিন অনুষ্ঠানের আয়োজন করলাম। আমরা কেক কাটার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এরপর আমরা সবাই লাইন ধরে দাঁড়িয়ে গেলাম ছবি তোলার জন্য, কারণ জন্মদিনের অনুষ্ঠানে সবাই ছবি এগুলো তুলতেই পছন্দ করে। এরপর শুরু হলো আমাদের কেক কাটা। এরপর আমি ঢেকে দিচ্ছিলাম যাতে কেকে কোনো ময়লা না পড়ে। এরপর আস্তে আস্তে ছোটো ভাই কেক কাটতে লাগলো এবং আস্তে আস্তে সবাইকে খাইয়ে দিতে লাগলো। ওর বয়স এই বছরে 3 বছর পূর্ণ হলো, কিন্তু ও খুব চঞ্চল। হঠাৎ করে একজন পাটি স্প্রে মারলো। আমি আবারও কেকটা ঢেকে দেওয়ার চেষ্টা করলাম। এরপর আমি নিজের হাতেই টুকরো টুকরো করে কেক কেটে সবাইকে খাইয়েছিলাম। এরপর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার দুষ্টুমিতে মেতে উঠলাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।